সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা ছিলাম হচ্ছে সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায়, এবং আজকের যে ক্লাসটা নিব আমাদের চ্যাপ্টারটার নাম হচ্ছে পরিবারে শিশুর বেড়ে ওঠা। তো আমরা শুরু করি পরিবারে একটা শিশু কিভাবে বেড়ে ওঠে। আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি। এই ছবিতে দেখতে পাচ্ছি একটা ছোট পরিবার, একজন বাবা, একজন মা এবং তাদের সাথে দুটো সন্তান আছে। তো সাধারণত পরিবারের যখন আমরা বলি তখন এরকম একটা চিন্তা আসে, কিন্তু পরিবারের ধরনটা ভিন্ন রকম হতে পারে। সাধারণত এরকম একটা পরিবার আমাদের মাথায় আসে। আমরা আজকে জানবো পরিবার কি, কিভাবে কাজ করে এবং একজন শিশু বেড়ে ওঠে কিভাবে, কারণ তার যাত্রা শুরু হয় পরিবার থেকেই। আচ্ছা, তাহলে পরিবার হচ্ছে শিশুর বেড়ে ওঠার সূতিকাগার, মানে যেই জায়গা থেকে তাদের বেড়ে ওঠার শুরুটা হয় সেটাই হচ্ছে পরিবার। পরিবারের মাধ্যমেই শিশুর সামাজিকরণ শুরু হয়। সামাজিকরণ সম্পর্কে আমরা জানবো, সামাজিকরণ কি জিনিস। সামাজিকরণ আমরা এখন বলে রাখি, এটা হচ্ছে শিক্ষণ প্রক্রিয়া যার মাধ্যমে একজন মানুষ সামাজিক মানুষ হয়ে ওঠে। তো তার এই সামাজিকরণ, সামাজিক মানুষ হয়ে ওঠার যে প্রক্রিয়া, সেটা শুরু হয় তার পরিবারের মাধ্যমে। নানা বিতর্কের মাধ্যমে পরিবার আজকের পর্যায়ে এসেছে বা উপনীত হয়েছে। এই পরিবর্তন আজকে যে পরিবার আমরা দেখতে পাই সেটা এরকম ছিল না, সেটা একটা ভিন্ন রূপ ছিল, মাত্রা ছিল, কার্যক্রম ভিন্ন ছিল। সেটা পরিবর্তন হতে হতে আজকের এই পর্যায়ে এসেছে। পরিবারের উৎপত্তি যেভাবেই হোক না কেন, মানব সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠান হলো পরিবার। তো যেভাবেই হোক না কেন, যে ধরনের পরিবারই থাক না কেন, যেভাবে এটার যাত্রা শুরু হয়েছিল, আজকে যে পর্যায়ে আছে, সর্বোপরি আমাদের সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠান সেটাই হচ্ছে পরিবার। তো সেজন্য পরিবারকে বলা হয় পরিবারকে বলা হয় সমাজের ক্ষুদ্র একক। ক্ষুদ্র একক মানে অনেক ছোট ছোট জিনিস নিয়েই তো একটা হোল হয়, সমষ্টি হয়, একটা সমষ্টি জিনিস হয়। সেই যে ছোট ছোট জিনিসগুলো সেটাই হচ্ছে একক, ক্ষুদ্র একক। যেমন একটা তুমি একটা বিল্ডিং তৈরি করছো, একটা দালান তৈরি করছো, এখানে ছোট ছোট অনেকগুলো ইট লাগে, সেই ইটগুলো দিয়েই গেঁথে গেঁথে একটা বড় দালান তৈরি হয়। তো এই যে ছোট ছোট ইটগুলো, সেটাই হচ্ছে ক্ষুদ্র একক। আর আমাদের সমাজটা হচ্ছে এরকম অনেকগুলো পরিবার নিয়ে তারপর একটা সমাজ গড়ে ওঠে।
আমরা তাহলে প্রথম পাঠে দেখব যে পরিবার কি, পরিবারের ধারণা সম্পর্কে জানবো এবং এর ধরন, ধারণ এবং ধরন, পরিবারটা কেমন, কি জিনিস, তারপর হচ্ছে এটা কি কি ধরনের হতে পারে, কি কি টাইপের হতে পারে, প্রকারের হতে পারে আর কি। পরিবার একটি সামাজিক সংগঠন, সমাজের মধ্যে সংগঠনটা গড়ে ওঠে। পরিবার থেকে মানব জাতির বিকাশ ঘটেছে এবং তার সাথে সমাজেরও অগ্রগতি হয়েছে। একই সঙ্গে বসবাসকারী কয়েকজন ব্যক্তির সমষ্টিকে পরিবার বলে। গুরুত্বপূর্ণ তথ্য, একই সঙ্গে বসবাসকারী কয়েকজন ব্যক্তির সমষ্টিকে পরিবার বলে। একই সাথে কয়েকজন বসবাস করতে হবে, যা বিয়ে, আত্মীয়তা অথবা পিতামাতার সূত্রের বন্ধনে আবদ্ধ একটি সামাজিক প্রতিষ্ঠান। তো একসাথে কয়েকটা মানুষ থাকে তারা, এবং তাদের মধ্যে যে সম্পর্কটা থাকে, এই সম্পর্কটা হইতে পারে বিয়ের মাধ্যমে হতে পারে, যেখানে স্বামী স্ত্রী, অথবা আত্মীয়তার মাধ্যমে হতে পারে, বাবা মা, এরকম হতে পারে। তো এরকম একটা সূত্রে যে প্রতিষ্ঠানে মানুষ, কয়েকজন মানুষ একসাথে থাকে, সেটাকেই বলা হয় পরিবার। তো পরিবার হচ্ছে একটা দল যেখানে কয়েকজন মানুষ থাকে এবং সেই মানুষগুলোর মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকে। এই সম্পর্কটা হতে পারে তার রক্তের ভিত্তিতে, পিতামাতা, সন্তান সন্ততি এরকম, অথবা তাদের বিয়ের মাধ্যমে বা আইনগত ভিত্তিতে। সেটাকে আমরা বলছি পরিবার। এখানে আমরা একটা আদর্শ পরিবারের ছবি দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এই পরিবারে ছজন মেম্বার রয়েছে। আচ্ছা, পরিবার হচ্ছে শিশুর বেড়ে ওঠা সূতিকাগার। এটি সমাজের ক্ষুদ্রতম একক যেখানে শিশু তার প্রথম শিক্ষা লাভ করে। তো শিশুর তার শিক্ষাটা শুরু হয় পরিবার থেকে। পরিবারের মাধ্যমেই শিশু সামাজিকরণ শুরু হয় এবং সে সমাজের মূলধারার সাথে পরিচিত হয়। আমরা দেখি একজন বাচ্চা জন্ম থেকে শুরু করে তার যে বিভিন্ন প্রক্রিয়া, সে একেবারেই শিশু থাকে, কোলের মধ্যে থাকে, তারপর সে একটু হামাগুড়ি দিতে শিখে, তারপর আরেকটু বড় হয়, আরেকটু বড় হয়, তারপর সে একটু হাঁটতে শিখে, বড় হয় এবং আস্তে আস্তে সে চূড়ান্ত পর্যায়ে যায়, স্কুলে যায়, একটা মানুষ হয়ে ওঠে। তার এই সবগুলো প্রক্রিয়াই কিন্তু পরিবারের মাধ্যমে হয়ে থাকে, শুরু থেকে এই যে বড় হওয়া পর্যন্ত। তারপর হয়তো সে পরিবার ছেড়ে নতুন একটা পরিবার গঠন করে, কিন্তু পরিবারের যাত্রাটা শুরু হয় এবং শিশুর পুরো বিকাশটাই তার পরিবারের মধ্যে, পারিবারিক পরিবেশের মধ্যেই হয়ে থাকে সাধারণত। মানব সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠান হলো পরিবার। কেন গুরুত্বপূর্ণ আমরা বলেছি? কারণ এটি মানুষের মানসিক, তার যে মানসিক, সাইকোলজিক্যাল, মেন্টাল, নৈতিক, তার মোরাল ও শারীরিক বিকাশে সহায়তা করে। তার যে শারীরিক বিকাশ হবে, তার যে মানসিক বিকাশ হবে এবং তার যে নৈতিক বিকাশ হবে, কোনটা ভালো মন্দ বুঝতে পারা, সে আসলে কাজ করতে পারে কিনা, ভালো খাবার খাওয়া এবং কোন ব্যাপারটাকে সে কোন দৃষ্টিতে দেখবে, এই সব প্রক্রিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এইসব উন্নয়নের ক্ষেত্রে তার পরিবার। পরিবারের প্রত্যেক সদস্যের সুনির্দিষ্ট কিছু দায়িত্ব কর্তব্য থাকে যা পরিবারকে সুশৃঙ্খলভাবে পরিচালিত করতে সাহায্য করে। সমাজের প্রাথমিক প্রতিষ্ঠান হিসেবে পরিবার নানা রকম দায়িত্ব পালন করে। পরিবার শুধু একটা সংগঠন না, সুতরাং যেহেতু একটা সামাজিক সংগঠন, সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সে অনেকগুলো দায়িত্ব পালন করে, সেই কাজগুলো করে থাকে। সেগুলো কি? সেগুলো হচ্ছে যে বংশ রক্ষা করা, এক নম্বরে যদি আমরা বলি এটা বংশ রক্ষা করা। দুই নাম্বার হচ্ছে শিশুর লালন পালন করা। তিন নম্বরে আমরা বলতে পারি যে হচ্ছে নৈতিক মূল্যবোধ শিক্ষা দেয়া। এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, বংশরক্ষা, লালন পালন, নৈতিক নৈতিক ও মূল্যবোধ শিক্ষা দেওয়া। এটি হলো হচ্ছে পরিবারের গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব, যার মাধ্যমে একটা পরিবার তার পরিবারকে পরিবারের সদস্যদেরকে এই কাজগুলো করার মাধ্যমে সে একজন সামাজিক জীব হিসেবে গড়ে তোলে। তাহলে আমরা কি বুঝলাম? পরিবার হচ্ছে একটা দল যেখানে অনেকগুলো মানুষ থাকে, তাদের মধ্যে এক ধরনের সম্পর্ক থাকে এবং সে কিছু কাজ করে থাকে। সেই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন বংশ রক্ষা, সন্তান জন্মদান করা, লালন পালন করা এবং তাদের নৈতিকতা মূল্যবোধ শেখানো, তাদেরকে এছাড়াও আর্থিক সঙ্গতি দেয়া, তাদের মানসিক, তাদের নৈতিক এবং তাদের শারীরিক যে বিকাশ ঘটে, উন্নয়ন ঘটে, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পরিবার। এখন আমরা পরিবারের ধরন নিয়ে, কি কি ধরনের পরিবার হতে পারে? অনেক ধরনের পরিবারই হতে পারে। আমরা এখানে কয়েকটা ধরন আমরা জানি। প্রথমটা হচ্ছে যে প্রধান যে দুইটি ধরন হয়ে থাকে, একটাকে বলা হয় একক পরিবার এবং অন্যটিকে বলা হয় যৌথ পরিবার। একক পরিবার, যৌথ পরিবার। এখানে যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, এখানে একজন বাবা, একজন মা রয়েছেন, বাবা মা এবং তার সাথে সাথে দুইটা সন্তান আছে। তার মানে এটা একটা ছোট পরিবার, একক পরিবার বা নিউক্লিয়ার পরিবারও বলা হয়, ফ্যামিলি বলা হয়। যৌথ পরিবারে দেখতে পাচ্ছি যে যে নিউক্লিয়ার পরিবারের মতন না, ছোট একক পরিবারের মতন এখানে আরো কয়েকটা প্রজন্ম থাকে। যেমন এখানে আমরা দেখতেছি ছয়জন সদস্য, হ্যাঁ, বাবা মা আছে, সন্তান সন্ততি এবং তাদের ভাই বোনও থাকতে পারে অথবা তাদের বাবা মাও থাকতে পারে। হ্যাঁ, তো এটা আমরা আমরা এই সংজ্ঞাগুলো জানবো, একক পরিবার কাকে বলে এবং যৌথ পরিবার কাকে বলে। এই ছবিটা দেখে মোটামুটি আমরা বুঝতে পারছি যে একক পরিবারের মানুষ কম থাকে এবং যৌথ পরিবারের মানুষের সংখ্যা বেশি থাকে। খুবই সাধারণভাবে আমরা বুঝতে পারি। তাহলে একক পরিবারটা কি, সেটা আমরা কোন পরিবারগুলোকে আসলে একক পরিবার বলি এবং তাদের বৈশিষ্ট্যই বা কি? একক পরিবার স্বামী, স্ত্রী ও অবিবাহিত সন্তান নিয়ে গঠিত একটি ক্ষুদ্র পরিবার। অবিবাহিত সন্তান, সন্তানরা বিয়ে হওয়ার আগ পর্যন্ত এটা একক পরিবারে থাকে। কারণ আমাদের দেশে দেখা যায় কি, সন্তান বড় হলে বিয়ে হওয়ার পরে সে আর একটা পরিবার গঠন করে, ওইটা একটা ছোট পরিবার বা একক পরিবার হয়। সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে করার পর নতুন একক পরিবার গঠিত হয়, যেটা আমি বললাম এখনই। বাংলাদেশের শহরাঞ্চলে একক পরিবারের সংখ্যা বেশি, কারণ আধুনিক জীবনযাত্রা ও চাকরি সংক্রান্ত ব্যবস্থা, শহরাঞ্চলেই একক পরিবারের সংখ্যা বেশি হয়ে থাকে।
কেন বেশি হয়ে থাকে? কারণ হচ্ছে যে এখানে থাকার জায়গাটা কম। দেখা সবাই ফ্ল্যাটে থাকে, তো একটা ফ্ল্যাটে একটা পরিবারের বেশি থাকতে পারে না। সো সুতরাং নতুন একটা পরিবার গঠন করতে হলে তাকে আরেকটা ফ্ল্যাটে শিফট করতে হয় এবং সেখানেও একটা ছোট্ট পরিবারে গড়ে ওঠে, যেটাকে আমরা একক পরিবার বলছি। তো একক পরিবারের সংজ্ঞায় আমরা কি বললাম যে একক পরিবার হচ্ছে স্বামী স্ত্রী ও অবিবাহিত সন্তান নিয়ে গঠিত হয় একক পরিবার। স্বামী স্ত্রী ও তাদের অবিবাহিত সন্তান নিয়ে গঠিত হয় একক পরিবার। যৌথ পরিবার কি? সেটা হচ্ছে রক্ত সম্পর্কের ভিত্তিতে কয়েকটি একক পরিবার একত্রে বসবাস করে থাকে। কয়েকটা একক পরিবার যখন রক্ত সম্পর্কের ভিত্তিতে একসাথে বসবাস করে থাকে সেটাকে বলা হয় যৌথ পরিবার। যেমন হচ্ছে দাদা দাদি, তাদের তো একটা একক পরিবার ছিল, চাচা ফুপু, অন্যান্য আত্মীয় স্বজন নিয়ে গঠিত হয় হচ্ছে যৌথ পরিবার। বাংলাদেশ ও ভারতের গ্রামাঞ্চলে এই ধরনের পরিবারের দেখা যায়, কারণ জমি ও সম্পত্তির উপর এটা নির্ভর নির্ভর করে আর কি। কারণ হচ্ছে যদি একক পরিবার হয়ে যায় জমিগুলো ভাগ হয়ে যাবে, একসাথে থাকলে একসাথে রান্না হয়, একসাথে সব চাষাবাদ হয়। এই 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 সংস্কৃতি আমাদের দেশে, উপমহাদেশে আছে। তো এটা হচ্ছে আমরা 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 কি বুঝতে পারলাম যে যৌথ পরিবার কাকে বলে, একক পরিবার কাকে বলে। এখন আমরা আসি গ্রাম ও শহর, শহরের পরিবার সম্পর্কে আজকে জানি। বাংলাদেশে যে যে গ্রামের পরিবার, শহরের পরিবার, আমরা তার কয়েকটা বৈশিষ্ট্যের ভিত্তিতে দেখি যে পরিবারের কাঠামো, তারপরে জীবিকা, নেতৃত্ব, পরিবার গঠন, জীবনধারা। পরিবারের কাঠামো, কি ধরনের পরিবার থাকে, গ্রামীণ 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 পরিবার, এখানে শহরের পরিবার। আমরা এই এই ছকটার মাধ্যমে আমরা তিনটা কলাম দেখতে পাচ্ছি। তিনটা কলাম, একটা প্রথমটা বৈশিষ্ট্যগুলো কি কি, গ্রামীণ পরিবার, শহুরে পরিবার, পরিবারের কাঠামো যে বৈশিষ্ট্য, সেখানে দেখা যাচ্ছে গ্রামীণ পরিবারে হচ্ছে যৌথ পরিবারের সংখ্যা বেশি, শহরের পরিবারে একক পরিবারের পরিমাণ বেশি থাকে। জীবিকা কৃষিকাজ নির্ভর, গ্রামের মানুষ কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে, আর শহরের মানুষ চাকরি ব্যবসা এগুলো নিয়ে তাদের জীবিকা পরিচালিত করে থাকে। তারপর নেতৃত্ব, নেতৃত্বের দিক থেকে গ্রামীণ পরিবার হচ্ছে পুরুষ প্রধান পরিবার, এখানে পুরুষরা প্রধান থাকে, বয়োজ্যেষ্ঠদের সিদ্ধান্ত এখানে মেনে চলা হয় এবং তারা যেটা বলে সেটাকেই ধরে নেওয়া হয় সঠিক ভুল। তারপর হচ্ছে স্বামী স্ত্রী উভয় সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করে, এটা শহর অঞ্চলে হয়, গ্রাম অঞ্চলে হয় না। সেখানে পুরুষরা বা বয়োজ্যেষ্ঠরা যে সিদ্ধান্ত দেয় সাধারণত সবাই সেটাই মেনে নেয়, কিন্তু শহর অঞ্চলে স্বামী স্ত্রী দুজনেই তাদের সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করে থাকে, মতামত প্রদান করে, তারপর একটা সিদ্ধান্তে আসে। আচ্ছা, এটা নেতৃত্বের বৈশিষ্ট্যের কথা বলছি। এবার পরিবার গঠন, গঠন কীরকম হয়? সম্প্রসারিত পরিবার অধিক সদস্য থাকে, যেহেতু এক্সটেন্ডেড পরিবার থেকে অনেকগুলো অনেকগুলো পরিবার একসাথে থাকে, তখন এটা এদের সদস্য সংখ্যাও বেশি হয়। আর সীমিত পরিবারের সদস্য সংখ্যা থাকে। শহরে তুমি একটা যৌথ পরিবার হইলেও বেশি মানুষ থাকতে পারে না, ওইটাও যৌথ পরিবারটাও ছোট হতে হয়, নাহলে আসলে থাকা যায় না।
তারপর জীবনধারা, যেমন হচ্ছে যে ঐতিহ্যবাহী পরস্পর নির্ভরশীলতা বেশি থাকে হচ্ছে আমাদের গ্রামীণ পরিবারে। শহরের পরিবারে ব্যক্তি স্বাতন্ত্র্য বেশি থাকে, মানে একজন ব্যক্তি তার নিজের ইচ্ছা যেটা চায় সেটা করতে বেশি পছন্দ করে এবং সেটা উপভোগ করে, প্রযুক্তি নির্ভর থাকে। গ্রামের পরিবারে প্রযুক্তির সংখ্যা কম থাকে এবং শহরের পরিবারে প্রযুক্তির পরিমাণ অনেক বেশি থাকে, যেমন ওয়াইফাই থাকে, ইন্টারনেট কানেকশন থাকে, সবার পার্সোনাল মোবাইল ফোন থাকে, স্মার্টফোন থাকে, এগুলো থাকে, যেটা গ্রামের খুবই কম থাকে। আচ্ছা, তাহলে শিশু সামাজিকরণে পরিবার আসলে কি ভূমিকাটা পালন করে থাকে? শিশু সামাজিকরণ, সামাজিকরণটা হচ্ছে একটা শিশু ধীরে ধীরে কিভাবে একটা সামাজিক জীব হয়ে ওঠে। সে সমাজে বসবাস করার জন্য তার অনেক কিছু জানা দরকার হয়, সে সমাজের ভাষা জানতে হয়, সমাজের খাবার খাবার জানতে হয়, মূল্যবোধ, সে কিভাবে সমাজের মানুষের সাথে কথা বলবে, উঠা বসা করবে, সব কিছু জানতে হয়। এই যে প্রক্রিয়া, জানার প্রক্রিয়া তার জন্ম থেকে শুরু হয়, এই প্রক্রিয়াটাকে বলা হয় সামাজিকীকরণ, যার মাধ্যমে একটা শিশু সমাজের প্রাণী হয়ে ওঠে এবং আদর্শ প্রাণী হয়ে ওঠে। তার মানে সামাজিকীকরণ হচ্ছে একটা শিখন প্রক্রিয়া, যেটা তার জন্ম থেকে শুরু হয় এবং মৃত্যু পর্যন্ত কিন্তু এই প্রক্রিয়াটা চলে, যার মাধ্যমে মানুষ সামাজিক জীব হয়ে ওঠে, সামাজিক নিয়মকানুন, সমাজের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে সক্ষম হয়। তাহলে পরিবার এখানে কি ভূমিকাটা পালন করে সামাজিকরণের ক্ষেত্রে? পরিবার প্রথমে হচ্ছে ভাষা ও আচরণ শেখানো। পরিবার সেখানে ভাষা শেখায় এবং আচরণ শেখায়। কিরকম? শিশুর প্রথম ভাষা শেখা পরিবারের মাধ্যমে হয়ে থাকে। সে প্রথম যে কথা বলতে শেখে, এছাড়া সামাজিক আচরণ, শিষ্টাচার ও মূল্যবোধও শেখা যায় তার পরিবার থেকেই। তার মানে আমরা বুঝলাম শিশুর যে ভাষা শিক্ষা সেটা পরিবার থেকে শুরু হয়। তার মায়ের মা হচ্ছে তার প্রথম শিক্ষক। মা শিখায় আ উ, প্রথমে মা বলে, বাবা বলে, আত্মীয় স্বজনদের নাম বলে, তাই না? আস্তে আস্তে সে শিখতে থাকে ভাষাগুলো। তারপর হচ্ছে নৈতিকতা মূল্যবোধ গঠন হয় পরিবার থেকে। যেমন হচ্ছে পরিবার শিশুদের সঠিক ও ভুলের ধারণা দেয়, কোনটা সঠিক এবং কোনটা ভুল সেই ধারণাটা পরিবার থেকে আসে, যে এই কাজটা ঠিক, এই কাজটা ঠিক নয়, যা তাদের ভবিষ্যৎ আচরণের প্রতিফলিত হয় এবং তার ভবিষ্যৎ আচরণের মধ্যে এটা রিফ্লেক্টেড হয় যে আসলে দেখো এটা হচ্ছে ভালো, এটা হচ্ছে খারাপ, সেটা তারা বুঝতে শেখে। তারপরে হচ্ছে যে শিশু সামাজিকীকরণে পরিবারের ভূমিকাটার মধ্যে সামাজিক দক্ষতা উন্নয়ন করা হয়। সামাজিক দক্ষতা উন্নয়ন কি? শিশুর সমাজে বসবাস করার জন্য কিছু নির্দিষ্ট দক্ষতা দরকার হয়, সেগুলোর উন্নয়ন ঘটে পরিবার থেকে। কিভাবে? শিশুর পারস্পরিক সম্পর্ক গঠনের দক্ষতা পরিবার থেকে বিকাশ লাভ করে। সে একজনের সাথে আরেকজনের সাথে কিভাবে কথা বলবে, কি কথা বললে একজন রাগ করবে না, কোনটা বললে আরেকজন ভালো করবে, কখন প্রশংসা করতে হবে, কখন তিরস্কার করতে হবে, কিভাবে একটা সমালোচনা করতে হয়, কিভাবে একটা প্রশংসা করতে হয়, কিভাবে একটা কাজ করতে হয়, এই সব এই সব কিছু পরিবার থেকে দক্ষতাগুলো অর্জিত হয়।
তারপর হচ্ছে আবে-, আবেগীয় নিরাপত্তা। আগে আবেগীয় নিরাপত্তা, ইমোশনাল সিকিউরিটি, সেটা কীরকম? পরিবার শিশুকে মানসিক ও আবেগীয়ভাবে নিরাপত্তা দেয়, যা তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। পরিবার থেকেই তুমি আবেগ শিখো যে এই ব্যাপারটা হয়েছে, আমি এখানে কান্না করব নাকি কি করব, বা এই কষ্ট পাইছি কিন্তু আমি কান্নাটা সবার সামনে দেখাবো না, এটা আমি কি করব পরে, আমার যদি কষ্ট লাগে সবার সামনে কান্না করব না, আমি হয়তো অন্য জায়গায় আমার দুঃখতা প্রকাশ করব। এবং অনেক কষ্ট থাকে যে মানুষের কাছে বলা যাবে না, সেটা পরিবারের কাছে বলা যাবে। হ্যাঁ, তো এই আবে-, আ-, আ-, আবেগের ব্যাপারগুলো এখানে প্রকাশ করা যায়। পরিবারের অন্যান্য সদস্যরা তাকে সেই আবেগগুলো নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন পরামর্শ থাকে। তো এই যে আবেগ এক, একে অপরের সাথে যে মিথস্ক্রিয়া ঘটে, যার ফলে তার আবেগীয় একটা নিরাপত্তা তৈরি হয়। সে বুঝে যে সে যদি কষ্ট পায়, তার আবেগ যদি কষ্টের আবেগ, আ-, আবেগ প্রকাশিত হয়, পরিবারের অন্যান্য মানুষও তার সাথে কষ্ট পাবে, তার কষ্টটা কমবে হয়তো। আর সে যদি খুশি হয় তাহলে জানে পরিবারের সবার, সব মানুষই খুশি হবে। তো এই যে একটা আবেগের ব্যাপার, এটা হয়তো অন্য জায়গায় হবে না, পরিবারের বাইরে। তো এটা পরিবার থেকে, আহ, একটা শিশু পেয়ে থাকে। আচ্ছা, তারপর হচ্ছে পরিবারের পরিবর্তন ও আধুনিক প্রভাব। পরিবার এই, এই অবস্থায় নাই, পরিবার পরিবর্তিত হয়ে গেছে। সেটা কীরকম? যৌথ পরিবার কমে গিয়ে একক পরিবার বাড়ছে, মূলত নগরায়ন ও কর্মজীবীদের চাপে। আগের অধিকাংশ পরিবার যেহেতু গ্রাম ভিত্তিক সমাজ বেশি ছিল এবং শহরেও, আহ, যৌথ পরিবারের সংখ্যা অনেক বেশি ছিল, এটা আস্তে আস্তে কমে যাচ্ছে। যেহেতু নগরায়নের ফলে, শিল্পায়নের ফলে এটা কমে যেয়ে একক পরিবারের দিকে পরিবারগুলো অগ্রসর হচ্ছে। একক, সুতরাং একক পরিবারের সংখ্যা বাড়ছে এবং যৌথ পরিবারের সংখ্যা কমছে। শহরে সীমিত আয় ও বাসস্থান সমস্যার কারণে একক পরিবার বেশি দেখা যায়। যেহেতু এখানে আয়টা সীমিত থাকে এবং বাসস্থানের একটা সংকট আছে, সুতরাং শহরের মানুষ একক পরিবারে থাকতে পছন্দ করে। কারণ যৌথ পরিবার পরিচালনার জন্য যে ব্যয়, ব্যয়বহুল একটা বড় একটা জায়গা, একটা ফ্ল্যাট ভাড়া করতে হয়, এটা অনেকের সামর্থ্য থাকে না। তাছাড়া নারীর ক্ষমতায়ন বৃদ্ধি পাওয়ায় সিদ্ধান্ত গ্রহণে পরিবর্তন এসেছে এবং পরিবারের কাজে নারীর অংশগ্রহণ বেড়েছে। আগের পরিবারের মূলত কাজগুলো সিদ্ধান্ত গ্রহণ পুরুষরাই গ্রহণ করতো, এখন যেহেতু নারীর ক্ষমতায়ন হয়েছে, নারীরা মতামত দিয়ে থাকে পরিবারে, সুতরাং সেক্ষেত্রে পরিবারের যে কার্যক্রম সেটার মধ্যে পরিবর্তন এসেছে। বিবাহ বিচ্ছেদ ও এক অভিভাবক পরিবারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যা সমাজে পারিবারিক কাঠামোর পরিবর্তন এসেছে। এবং আমরা জানছি যে নারীর ক্ষমতায়ন হয়েছে, আগে নারীদের ক্ষমতা ছিল না, সুতরাং তার স্বামী তাকে যেভাবেই পরিচালিত করতো, তাকে যদি ফিজিক্যালি তার শারীরিকভাবে নির্যাতন করতো, মানসিকভাবে নির্যাতন করলেও সে সংসার ছেড়ে চলে যেত না। এখন যেহেতু নারীর ক্ষমতায়ন হয়েছে, তার আর্থিক সক্ষমতা বেড়েছে, তখন সে একসাথে থাকতে চায় না, অনেক সময় বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। সুতরাং যার ফলে দেখা যায় যে সিঙ্গেল প্যারেন্টস ফ্যামিলি, একটা একটা মা তার একটা বাচ্চা নিয়ে আছে, এটাও একটা পরিবার হয়ে গেছে, মানে একক পরিবারের চেয়েও ছোট হয়ে গেছে। তারপরে বাবা তার একটা ছেলে বা একটা মেয়েকে নিয়ে বসবাস করতেছে, তো এইরকম হয়ে গেছে। অথবা একজন মানুষ সে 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 বিবাহ বিচ্ছেদ, সে একা একাই থাকতেছে আলাদা, তো এইটাও একটা পরিবার।
তার মানে এইরকম নানাবিধ পারিবারিক পরিবর্তন ঘটেছে সমাজ পরিবর্তনের সাথে সাথে। এই পরিবারের যে পরিবর্তন, এগুলো বড় করে সমাজের যে কাঠামো সেটারও পরিবর্তন নিয়ে এসেছে। তো এই ছিল আজকে আমরা এই এই অধ্যায়টাতে যে ব্যাপারটা জানলাম, সেটা হচ্ছে যে আমাদের পরিবার কি, পরিবার বলতে আমরা কি বুঝি, পরিবার কি কি কাজ সাধারণত করে, পরিবারের কি কি ধরন হয়, প্রকার হয়ে থাকে, এবং সেই এক একটা পরিবারের একক পরিবার, যৌথ পরিবার, তার বৈশিষ্ট্যগুলো কি থাকে, তারপর হচ্ছে শহরের পরিবার এবং গ্রামের গ্রামের পরিবারের মধ্যে পার্থক্য আছে কিনা, সেগুলো কি কি পার্থক্য, তারপর পরিবারের কি কি ভূমিকা পালন করে একজন শিশু সামাজিকরণের ক্ষেত্রে, তারপর সামাজিকরণের এই যে প্রক্রিয়া, এটার মধ্যে পরিবর্তন এসেছে, আগের মতো সে ভূমিকা পালন করতে পারে না, এখন যে ভূমিকা পালন করে সেটা একটু ভিন্ন রকম হয়, সময়ের সাথে সাথে এগুলো পরিবর্তন হয়। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে আমরা এই এখান থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন জেনে নেই, সেটা হচ্ছে পরিবারের সংজ্ঞা, পরিবার কি, যৌথ একক পরিবারের মধ্যে পার্থক্য কি, শিশু সামাজিকীকরণে পরিবারের ভূমিকা ব্যাখ্যা করো, শহর ও গ্রামের পরিবারের পার্থক্যের কারণ কি, আধুনিক সময়ে পরিবারের গঠনে কি পরিবর্তন এসেছে। এগুলো হচ্ছে আমাদের আজকের ক্লাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা খাতায় লিখে নাও, চেষ্টা করো আর আমার উত্তরের সাথে মিলে নিতে পারো। পরিবারের সঙ্গে আমরা লিখেছি, পরিবার একটি সামাজিক সংগঠন যেখানে এক বা একাধিক ব্যক্তি আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়ে বসবাস করে এবং এক অপরের প্রতি দায়িত্বশীল থাকে। তারপর যৌথ ও একক পরিবারের পার্থক্য হচ্ছে যৌথ পরিবারে একাধিক প্রজন্ম বসবাস করে, একক পরিবারে কেবল একটা প্রজন্ম স্বামী স্ত্রী সন্তান থাকে। আর যৌথ পরিবার সাধারণত গ্রামে বেশি থাকে, শহরে কম থাকে, শহরে থাকে একক পরিবার। তারপর হচ্ছে সামাজিকীকরণে পরিবারের ভূমিকা ব্যাখ্যা করো। পরিবারের অনেক বড় ভূমিকা, মূল্যবোধ শেখায়, ভাষা শেখায়, নৈতিকতা, সামাজিক আচরণ গঠনে সহায়তা করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। শহর ও গ্রামের পরিবারের পার্থক্যের কারণটা কি? কারণ হচ্ছে শহরে গ্রামের জীবিকার পার্থক্য আছে, সম্পত্তির পার্থক্য আছে এবং জীবন যাত্রার পার্থক্যের কারণে এটা হয়। গ্রামে কৃষিভিত্তিক জীবিকা, শহরে হচ্ছে চাকরি বাকরি ব্যবসা থাকে বেশি। আধুনিক সময়ে পরিবার গঠনে কি পরিবর্তন এসেছে? হ্যাঁ, অনেকগুলো পরিবর্তন এসেছে, যেমন যৌথ পরিবারগুলো ভেঙে একক পরিবার হয়ে যাচ্ছে, নারীর ক্ষমতায়ন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে একক পরিবার ভেঙে এখন এক অভিভাবক পরিবারের সংখ্যা বেড়ে গেছে এবং প্রযুক্তির ব্যবহার বাড়ছে। তাহলে আজকে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের পার্ট নিয়ে পরের ক্লাসে।